মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্ভাব্য London সফর, এই London সফর নিয়ে রাজনীতিতে তোলপাড়। London সফরের খবর বের হতে না হতেই চারদিকে নড়াচড়া শুরু হয়ে গিয়েছে। বিষয়টা এমন যে মোটামুটি স্পষ্ট হচ্ছে যে London সফরের পর রাজনীতি আবারও 360 ডিগ্রি ঘুরে যাবে। London সফরের আগের অনেক হিসাব নিকাশ London সফরের পর উল্টে যাবে, পাল্টে যাবে। দর্শক, ডক্টর younus প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর অনেকগুলো সফর করেছেন, বরং বিদেশ সফর করা এটা ডক্টর ইউনূসের একটা বিশেষ বৈশিষ্ট্য। সব রাষ্ট্রপ্রধান কিন্তু বিদেশ সফর পছন্দ করেন না, তার প্রতিনিধিদের মাধ্যমে কাজ করান। কিন্তু প্রফেসর ইউনূসের একটা স্পেশাল বৈশিষ্ট্য, বিদেশ সফর এটা তার প্রায়োরিটি লিস্টে থাকে এবং তিনি এটা পছন্দ করেন। মানে এটা হিউম্যান নেচারের সাথেও সম্পর্কিত। অনেক মানুষ আছে যে ঘুরতে না গেলে তার ভালো লাগে না, আবার অনেক মানুষ আছে যে ঘুরতে যেতে একদম পছন্দ করেন না। যেমন আমি আমার কথা যদি বলি, জার্নি করা, ভিজিট করা, এটা আমার কাছে খুব বিরক্ত লাগে। অনেকে প্লেন জার্নি, বিমান জার্নি হোক সেটা বিজনেস ক্লাসে, খুব এনজয় করেন, আমার কাছে সেটা বিরক্ত লাগে। আবার এয়ারপোর্ট থেকে নেমে গাড়িতে গন্তব্যে যাওয়া খুব কষ্টের লাগে, কিন্তু অনেকে এটা এনজয় করেন। তো প্রফেসর younus বিদেশ সফর এনজয় করেন, অনেকগুলো বিদেশ সফর করেছেন, কিন্তু কোনো সফর নিয়ে এত আলোচনা হয়নি যেটা London সফরের খবর বের হতে না হতেই শুরু হয়েছে। দেখেন, আওয়ামী লীগ প্রফেসর ইউনূসের বিরুদ্ধে অলওয়েজ ষড়যন্ত্র করছে, করবে। প্রফেসর younus যুক্তরাষ্ট্রে গেছেন, জাপান গেছেন, চীন গেছেন, আর কত দূর কত দেশ গেছেন, ইউরোপ ভিজিট করেছেন। কই দেখেছেন যে আওয়ামী লীগের লোকজন সব একত্র হয়ে মহাপরিকল্পনা করেছে ইউনূসকে ঠেকাতে, বা বড় কোনো বিক্ষোভ করেছে? করেনি। কিন্তু এই London সফরকে কেন্দ্র করে সজীব ওয়াজেদ জয় নিজে London এ যাচ্ছেন বলে খবর বের হয়েছে এবং টোটাল ইউরোপ থেকে আওয়ামী লীগের লোকজন সব London এ জড়ো হয়ে নজিরবিহীন বিক্ষোভ করতে চায়। মানে আওয়ামী লীগের কাছেও London সফরটা গুরুত্বপূর্ণ। কেন? এর কারণ একটাই যে এই London সফরেই বাংলাদেশের রাজনীতির পরবর্তী গন্তব্য ঠিক হবে। Tarique Rahman এর সাথে ডক্টর ইউনূসের বৈঠক হতে পারে বা হবে। এখন আওয়ামী লীগ ভারতের মাধ্যমে নানানভাবে বিএনপিকে ম্যানেজ করে একটা লাইনে রেখেছে যে না, বিএনপিকে ক্ষমতা আনতে পারলেই ভারতের যে স্বার্থ সেটা সেভ হবে, আর ভারতের স্বার্থ সেভ হলে আওয়ামী লীগ নিরাপদ, আওয়ামী লীগের বিচার হবে না, বা বিএনপি যদি ভারতের হাতে থাকে সমস্যা নেই। ভারতের মূল শত্রু বা আওয়ামী লীগের মূল শত্রু ডক্টর younus, অতএব younus ঠেকাও। এখন younus, Tarique Rahman, বিএনপি যদি মিলে যায়, যেমন সেনাপ্রধান, আমরা চাই কি যে সেনাপ্রধান আওয়ামী লীগের হোক আর যে লীগেরই হোক না কেন, হাসিনার যতই আত্মীয় হোক না কেন, সেনাপ্রধান বিপ্লবের পার্ট, অতএব আমাদের দেশ গঠনে সেনাপ্রধান ভূমিকা রাখবেন। আওয়ামী লীগ বাদে বিএনপি, জামাত, সেনাবাহিনী, ডক্টর ইউনূস সরকার, ছাত্ররা সবাই মিলে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ব, বাংলাদেশকে দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো বানাবো। সেনাপ্রধান আমাদের প্রতিপক্ষ হবে, এটা কিন্তু আমরা চাই না, কিন্তু তিনি হয়েছেন বা হচ্ছেন বা আশা করি যে লাইনে আসবেন, that is different discussion. ঠিক তদ্রূপ প্রফেসর younus, বিএনপি, Tarique Rahman সবাই মিলে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাবে। সবাই মিলে একটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে বাংলাদেশ সিঙ্গাপুর বানাবে, দক্ষিণ কোরিয়া বানাবে। আমরা তো এটাই চাই, কিন্তু পাগড়া বাজাচ্ছে বিএনপি। এখন London সফরে এটা ঠিক হয়ে যেতে পারে, এই কারণে আওয়ামী লীগ এত সিরিয়াস। এখন আওয়ামী লীগ সিরিয়াস কেন? ভারত আওয়ামী লীগকে বলেছে যে তোমরা সিরিয়াস হও, London যাও, London এ কিন্তু তোমাদের ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে। এবং Tarique Rahman যদি ভারতের অ্যালাইনমেন্ট থেকে সরে আসেন তাহলে বাংলাদেশ সহজে জিতে গেছে, আর Tarique Rahman ফিরে না আসলেও জিতবে বাংলাদেশ, কিন্তু একটু ভুগতে হবে। আর আওয়ামী লীগ চাবে যে বাংলাদেশ একটু বেকায়দায় পড়ুক, একটু ঘুরুক, দেখি এর মধ্য দিয়ে আমরা কিছু পাই কিনা, আমাদের বিচার ঠেকে কিনা, নানান কিছু। তো দর্শক, London যাচ্ছেন ডক্টর ইউনূস, রাজনৈতিক সমর্থন আদায় গুরুত্ব, এটা হচ্ছে ইত্তেফাকের রিপোর্ট, ভেরি ইম্পর্টেন্ট। এই রিপোর্টটা একটু আমরা বিশ্লেষণ করব। অন্তর্বর্তী সরকার দেশের দায়িত্ব নেওয়ার পর পার হয়েছে 9 মাস। এই 9 মাসে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস 9টি দেশ সফর করেছেন। তবে এসব সফরের মাঝে কোনো পূর্ণাঙ্গ দ্বিপক্ষীয় সফর ছিল না। আগামী জুলাই সরকারি সফরে মালয়েশিয়া যাওয়ার কথা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তবে এর আগে কোরবানির ঈদের পরেই যুক্তরাজ্য সফরে যাচ্ছেন অধ্যাপক ইউনূস। যুক্তরাজ্য সরকার বলছে এই সফর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি সফর। সেখানে 4 দিন থাকবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক সমর্থন আদায়ের সফরটি বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। দেন প্রফেসর ইউনূস যদি কোনো সংস্কার না করেন, নিছক একটা নির্বাচন দিয়ে চলে যাওয়ার একটা পরিকল্পনা থাকতো, আওয়ামী লীগের বিচার করা বা কোনো একটা চূড়ান্ত দফারফা করার কোনো অবজেক্টিভ যদি প্রফেসর ইউনূসের না থাকতো, তাহলে ঘন ঘন এভাবে দ্বিপাক্ষিক সফর হতো না বা বিদেশ সফর প্রয়োজন হতো না। যদি দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা না থাকতো তাহলে সে আশিক চৌধুরীরাও সিঙ্গাপুর থেকে আসতেন না, ইউরোপ আমেরিকা থেকে অনেক বিশেষজ্ঞ, অনেক বিজ্ঞানীরা বাংলাদেশে কাজ করতে আসতেন না। কয়েক মাসের জন্য চাকরি ছেড়ে, উন্নত জীবন ছেড়ে বাংলাদেশে কাজ করতে আসতেন না। এর মানে দীর্ঘমেয়াদী একটা উদ্দেশ্য নিয়ে প্রফেসর ইউনূস কাজ করছেন। মানে এই জায়গাটায় বিএনপির কোঅপারেশন দরকার, Tarique Rahman কোঅপারেশন দরকার, পশ্চিমাদের হেল্প দরকার।
এখন এখানে শুধু বাংলাদেশের ক্ষেত্রে যে Tarique Rahman কে ম্যানেজ করতে London যাচ্ছে তার সেটা না, এই সফরের সাথে Tarique Rahman এটা একটা পার্ট, কিন্তু মুখ্য বিষয় হয়ে উঠবে এটা। আর যুক্তরাজ্য সরকারের সাথে কিভাবে ডিল করবে, দেখেন যুক্তরাজ্য কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে যথেষ্ট নমনীয় ছিল, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরোধিতা করেছিল, এমনকি সারা কুক কিন্তু আওয়ামী লীগের পক্ষে কিছুটা দালালিও করেছিল। বা এটা তাদের মূল্যবোধ, ওয়েস্টমিনস্টার সিস্টেমে একটা মূল্যবোধ। এই জায়গাটাও দর্শক প্রফেসর ইউনূসের জন্য ইম্পর্টেন্ট, যে যুক্তরাষ্ট্রের সাথে কিভাবে ডিল করবে বা তারা যুক্তরাজ্যের সাথে তারা কিভাবে প্রফেসর ইউনূসের সাথে এখন থেকে কোঅপারেট করবে। ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ সরকারের কাছের বেশ কিছু ব্যক্তির গুরুত্বপূর্ণ অবস্থান ও পাচার হওয়া অর্থ ফেরত আনার প্রসঙ্গ আলোচনা তুলবে ঢাকা। এর মানে আওয়ামী লীগের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এই সফর একটা মাইল ফলক হবে। London এ বসে যে লম্ফজম্প এখন বিক্ষোভ করার প্ল্যান করছে, উল্টা তাদের ষড়যন্ত্র রাস্তা বন্ধ হয়ে যাবে। পাচার করা অর্থ ফিরিয়ে আনা যদি আনতে পারে, তাহলে এটা ডক্টর ইউনূসের জন্য আরেকটা বড় অর্জন হবে। মানুষ তখন আবারও জিকির করবে যে ইয়া ইউনূস, ইয়া ইউনূস, আপনাকে আমরা 5 বছর চাই। এ ধরনের একটা উদ্দেশ্য আছে। সরকারের কর্মকর্তারা জানিয়েছেন, London সফরকালে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন। সাধারণত যুক্তরাজ্যের রাজার সাথে সাক্ষাৎ করতে আমরা তো দেখিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীদের, কিন্তু ইউনূস করবেন। আর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টা দ্বিপাক্ষিক বৈঠকের প্রস্তুতি চলছে। আগামী 12 জুন বাকিংহাম প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন ডক্টর ইউনূস। ওই দিনই বিকালে সেন্ট জেমস প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের হাত থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করার কথা সরকার প্রধানের। এটা হচ্ছে শিডিউল। এছাড়া তিনি যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত এক সংলাপে অংশ নেওয়ার কথা রয়েছে। ঢাকা London কূটনীতিক সূত্র বলছে, ইউনূস স্টারমারের বৈঠকে বাংলাদেশ থেকে পাচার অর্থ ফেরত আনা, বিনিয়োগ ও দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ানো, রোহিঙ্গা সংকট, নানান বিষয়ে আলাপ আলোচনা হবে। তো এই সফরের পর দেখবেন যে রাজনীতিতে আবার তোলপাড় শুরু হয়েছে, যে না ডক্টর ইউনূস তো বিশ্ব জয় করে ফেলেছেন, তখন বিএনপিও চুপসে যাবে। আর Tarique Rahman এর সাথে বৈঠক হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, ম্যানেজড হয়ে যাবে। রাজনীতির হিসাব নিকাশ London সফরের পর এই জুন মাসের মাঝামাঝি সময়ের পর দেখবেন যে উল্টে গেছে।